ঠাকুরের গোর করতে বিশ হাজার টাকা নিচে গা, দুইটা একটা টাচ মোবাইল নিচে গা। পিঠাটি ছবি উঠে আছে। এটা তো আপনার লই আইছে দিচ্ছে।
হয়ে গেছে আম্মা, নামাই ফেলবো। মনি ফোন দিছে, এটা বেশি একটা ফুললো না। কি দিতাম?
আর তো বলো যদি কোনো সমস্যা হয় জালদা কাজ না।
হ্যাঁ দুধটা দেখো আগে, দুধটা যদি দেখো যে ভালো, তাহলে আবার যে গুঁড়া দুধ পরে ঢালতে হবে।
কি সুন্দর সুন্দর মিঠা নদীর পানি। মামনে খাইতে হবে বছর একবার বাইর গেলে না মিঠা
উঠাও।
একটু হবে
ওই আপু বলতেছিল যে এই মাটির হাঁড়িতে নাকি মাটির হাঁড়ি নাকি ভাঙ্গে যায়। আমি বলছি না আম্মা বানাইতে পারে আর আমি আমি পারি না।
মারি হারি ভাঙতে পারে। জোড়ায় মনিলেন জোর দেয় পিঠা ইয়া করে তো ভাঙবে মরি না গে পিঠা উঠে করে এটা দশ বছর কি
না।
এটা তুমি দে।
হুম, গুঁড়া দুধ না,
হুম গুড়া তো
বলছে গুঁড়া দুধটা দেওয়াতে কালারটা কত সুন্দর গাঢ় হয়ে গেছে এখন।
একটু দিলাম তো খাই, গরু মাংস তো খাইতে
পিঠা এটাও মনে হয়ে গেছে আম্মা।
উড়াইলাম। হয় নাই হয় নাই হয় নাই হয় নাই
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ না না হয়ে গেছে।
রয়েছে না কাঁচা ওইটা না দুধটা বন্ধ করো, দুধটা গরম করে দিই। এটা চুলাটা বন্ধ করো, গ্যাসটা যাইতেছে। এটা গুললে গেছি নামাইয়া
নিয়ে আস।
কড়াইটা খুব
কোন কড়াই?
কড়াইটাকে তো ইয়ে গোল কি রে, আমিও তো কই আমার ঠেল লাগতেছে কি, আমি তো ডর গেছি ওয়াল করে আই বলতেছে ইয়া।
আরে আম্মা পাটা পড়ছে।
দয়া দুধ না পারে।
হুম, কালারটা সুন্দর হয়েছে।
এটা কি সুন্দর, একটু পিঠা কালো হয় না,
হুম,
দেখছো? আমি মরে গেলে বুঝবা একদিন, পিঠা কপালে জুটতো না।
আমরা কিনে এনে ভিজিয়ে ফেলবো।
কিনা পিঠা এত সুন্দর,
হ্যাঁ, না ওই যে এখানকার ওই যে একটা লোকের পিঠা, ওই পিঠা সুন্দর।
হাতের পিঠা লানি সুন্দর।
বেটারা তাতেই বানায়, বেটারা কি পায়ে পায়ে বানায়।
জি না, ঘরের পিঠা অনেক স্বাদ। বেটাঘর পিঠা এই গুড়ির মধ্যে পানি দেয় বেশি, আবার ভাতের মার দেয়,
সবার পিঠা ভালো ভালো লাগে না, তবে আমার ওই যে আমরা যে পানি আনি না, তোমাদেরকে যে খাওয়াইছি, ওনার পিঠাগুলা সবার হাতের পিঠা কিন্তু হয় না, কিন্তু ওনার হাতের পিঠা আমার কাছে অনেক ভালো লাগছে।
ভাতের মার দেয়,
কিন্তু এই যে আমাদের এইখানে বাসার সামনে দুজন বানায়, একটুও ভালো লাগে না এই পিঠা, কিন্তু ওই লোকের পিঠা অনেক মজা।
লবণ ছাড়া পিঠা খাও।
ভিজতে থাকুক, হবে না দুধে।
হম, সুন্দর মতো হয়েছে, মেলা লইয়া যা।